Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আমার হয়েছে এখন চরম ব্যস্ততা, সকাল ছ মানে ছটা মানে রান্নার অনেকটা অংশ শেষ হয়ে যাচ্ছে, আর ছটা মানে অন্য দিন যদিও দেরি করেও হয়, তো ছটা মানে ভাতের ভাত রান্না তো শুরু হয়েই যাচ্ছে। ভাত রান্না, টিফিন বানানো, এগুলো সবই করতে হচ্ছে খুব সকাল সকাল, ঠিক সাড়ে সাতটার মধ্যে শেষ করে দিতে হবে। হঠাৎ কেন করতে হচ্ছে যে ছেলে এতদিন তো প্রাইমারিতেই প্রাইমারিতেই আছে এখনও, কিন্তু ওদের থ্রি ফোর সেকশন। মিছরি পানমৌরি জল ভেজানো আছে, এখানে আছে ছোলা ভেজানো, দেখো মাছটা বের করে দিয়ে গেছি, আলুটা কেটে রেখেছি, আলুটা ভাজা করব। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আলুটা ভাজা করব। আলু ভাজা আর পরোটা হবে আজকে। ময়দা মেখে নিচ্ছি, এই পরোটা বানাবো। তোমাকে ওটাও আমি করতে বলিনি, আমি ঠিক টাইম মতো তুমি করবে না ওগুলো। এইটা হচ্ছে যে এই যে ডোটা মাখানো হয়ে গেল, চাপা দিয়ে রাখবো। ও সকালবেলা খুব তাড়া আজকে, পরোটা এখনও বেলা হচ্ছে, সেদিকে এখনও টিফিন রেডি করব, তারপর হচ্ছে যে ওকে টিফিন দিয়ে আমি পাঠাতে পারবো। তো পরোটাগুলো ভেজে নিই। গ্যাসটা জ্বালবে, গ্যাসটা জ্বালবে, গ্যাসটা জ্বালবে, গ্যাস জ্বালা হয়নি। পরোটা দেখো ভাতটা হয়েই গেল প্রায়, আর ডালটাও হয়ে গেল, ডাল মুসুর ডাল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো না বরফ ছাড়েনি ঠিক করে, যেন জল বেরিয়ে যাচ্ছে। সকালবেলা মাছে কে হাত দিবে, ফলই মাছ। মাছটা ভাজা হয়ে এসেছে, এখানে যে পরোটা ভাজতে দিয়ে দিই। এখনও টিফিন ভরা বাকি, তো এখন টিফিনগুলো প্যাক করে নেওয়া যাক। সকালে যা তাড়াহুড়ো, বাপরে বাপ।
আলু ভাজাটা প্যাক করে দিই।
টিফিনে দিয়েছি একটা ব্যানানা, অ্যাপেল কুচি দিয়েছি, আর দিয়েছি আঙুর। সকালবেলা আজকে এইটুকুই করতে পেরেছি, ভাত, ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি।
আমি খাবো,
ধরো এই দেখো কাতুবাবু প্রথম দিন স্কুলে যাবে, ভাত টাত খেয়ে, ভাত ডাল মাছ ভাজা আলু সেদ্ধ সব খেয়ে যাবে।
খেতে পারবো না,
ধরো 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 তাড়াতাড়ি, দেরি হবে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
আর কিছু খাবো না।
দেখ সবাই খেয়ে বেরিয়ে চলে গেছে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আমি খাবো। আর সবাই চলে গেছে তো আমি যাবো।
হ্যাঁ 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 করো, ক্যামেরায় সবাই তোমাকে দেখছে। খেয়ে নাও, খেয়ে নাও। গুটু বাবাটা, কেন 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 গুড বয়। সকালে খাওয়াটা বড্ড চাপ। আরে খাওয়াতে বসে আজকে এত মাথা খারাপ করেছে, দিয়ে খেতে চাইলো না, জোর করে খাওয়াতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওর এখন দেখো ওই যে টিফিন ফিফিনগুলো ঢোকানো হচ্ছিলো, এখন এখন আজকে পিটি আছে তো কেটসটা পরাতে হবে, সক্স এগুলো কিছুই পরানো হয়নি। তো ও সমানে একটার পর একটা বায়না করছে, আমাকে আরও বেশি করে জল দাও, জল তো একটুও খায় না, তাও বায়না।
দাদাকে জুতো পরিয়ে দিচ্ছি।
ঠিক আছে, মাথা বাড়িয়ে দুটো বাড়া।
ওফ ফুরসত মিলল, সে কি জোর জবরদস্তি করে খাইয়ে দাইয়ে ভাত খাওয়ার অভ্যেসটা চলে গেছে একদম।
হুম,
এই যে আমি এক গ্লাস শরবত নিয়ে বসেছি, এবার খাবো।
ঠিক আছে, ঠিক আছে,
এখন বেজে গেছে হচ্ছে যে পৌনে নটা বাজে, নটা বাজতে পাঁচ মিনিট বাকি।
ঠিক আছে।
বাবান বেরিয়ে গেল। আজকে মাম্মামের হয়েছে জ্বর, তাই ওকে আজকে স্কুলে পাঠাবো না, আমি এই যে শরবত নিয়ে বসেছি।
কিছু বসছে না, বন্ধ করবো।
ক্লাসটা না এখান থেকে করে দিয়েছে হাই স্কুলে, যার জন্য একটু দূরে হয়ে গেছে। আগে তো একদম মানে পায়ে হেঁটে দু মিনিট, দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার স্কুলটা ছিল, কিন্তু এখন যেহেতু হাই স্কুলে ওদের থ্রি ফোরটা করে দিয়েছে, যার জন্যে অনেকটাই দূর। আর আমাদের এখানে কোম্পানির বাসে দিয়েছে ওদেরকে, মানে বাসে করে ওরা যায়। তো বাস ধরতে হলে বাস আসে ওই আটটা কুড়ির দিকে, তো তার আগে তাকে ভাত টাত খাইয়ে রেডি করে দিতে হয়। তো সেটা করতে হলে সকাল সকাল রান্না বান্না করতে হয়, টিফিন বানাতে হয়, ওদের আবার দু রকমের টিফিন দিতে হয়।
ও বেবিটা, তুমি পরোটা খেতে ভালোবাসো? আরো আলু নেবো? অত সময়ও নেই, দরকার হলে বেলে রাখবে, শুধু একদম এতে কি বলে কড়াইয়ে তেল গরম করিবে এবং সেইখানে ঝাঁস ঝাঁস করে ঝাড়বে, মাজতে হবে।
আমরা এখন এই যে ডাক্তারের কাছে এসেছি, হঠাৎ করেই দেখছি মাম্মামের এইখানে না কানটার এইখানটা ফুলে গেছে, কে জানে mums টামস হলো কি না। তো একদম দৌড়ে দৌড়ে ডাক্তারের কাছে এসেছি, দেখা যাক কী বলেন। এইখানটা ফুলে গেছে, এইখানটা তো মামা মামাম ডক্টরের কাছে।
কখন থেকে খুললো তোমার?
এই মুখে হাত দিও না।
বস এখানে বস।
আমি যে মেডিসিন শপে আছি, ওষুধ নিয়ে নেবো এখন।
ঠান্ডায় আইসক্রিম খাবি আরো ব্যথা হয়ে যাবে।
মামামকে ডাক্তার দেখিয়ে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু ওকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেখো ঘুম পাড়িয়ে দিয়ে আমি বাবানকে নিতে স্কুলে চলে এসেছি। তো ওকে নতুন বাসে চড়াটা শিখছে, তো বাসে ঠিকঠাক করে উঠছে কি না তার জন্য আমাকে আসতে হয়। তো যাই হোক, আজকে ও বাসে উঠে গেছে, আমি এবার বাড়ি চলে যাবো। ওরম বলবে না।
বলছি।
এ দেখো আমার কাতুবাবু বাসে চড়া শিখে গেছে। আজকে একা একা বাসে চড়ে সে স্কুল থেকে চলে আসলো। ভালো লেগেছে?
হুম, হ্যাঁ।
সিট পেয়েছিলে? দেখেছো ওরম সিট, মানে সিট নেওয়ার জন্যে একটু মানে বুদ্ধি খরচ করতে হবে, কিন্তু যাতে পড়ে যাও না যাও সেই চেষ্টা করতে হবে। বাসে চড়া শিখে গেছে, খুব ভয় পেত, একটু একটু ভয় পেত, আজকে সে একা একাই বাসে চড়ে চলে এসেছে।
তুমি কি হয়েছিলে?
Well done, well done.
তুমি কি হয়েছে?
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।